করছে, অত্যাচার করছে, তিলে তিলে মারছে।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে মসজিদের দ্বিতীয় তলা থেকে উদ্ধার হলো ময়না নামে ৯ বছরের এক শিশুর রক্তাক্ত মরদেহ। বাবা বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে ময়না গত শনিবার খেলতে গিয়ে আর ঘরে ফেরেনি। অনেক খোঁজাখুঁজির পর পরদিন মসজিদের দ্বিতীয় তলা থেকে উদ্ধার হয় বিবস্ত্র অবস্থায়। প্রত্যক্ষদর্শীর ধারণা, ময়নাকে নির্যাতনের পর হত্যা করা হয়েছে। নিহত শিশুর মা বাদী হয়ে স্থানীয় থানায় মামলা করেছে এবং মসজিদের ইমামসহ ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রামবাসী ও ময়নার পরিবারের দাবি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এই নির্মম হত্যাকাণ্ডের পর শুধু একটি প্রশ্নই জাগে, যদি মেয়েদের মসজিদের ভিতরেও নিরাপত্তা না থাকে, তাহলে তাদের নিরাপত্তাটা আসলে কোথায়?